স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নিরামিষ একটা বড়ার রসা। তো সেটা করেছি আমি সুরেশ্বর ডাঁটা দিয়ে। এরকম সুরেশ্বর ডাঁটা এখন খুবই পাওয়া যাচ্ছে। কিছু সুরেশ্বর ডাঁটা নিয়ে নিয়েছি আর তার সাথে নিয়ে নিয়েছি দুটো আলু। সুরেশ্বর ডাঁটাগুলোকে আমি কেটে নিচ্ছি। বটিতে কাটা এটা সহজ হয়, সেই জন্য বটিতেই কেটে নিচ্ছি। তার সাথে আলুটাকেও কেটে নিচ্ছি। আলু আর ডাঁটাটা আমি কেটে নিলাম। এবার ভিজিয়ে রেখেছি মটর ডাল প্রায় 150 গ্রাম 2 ঘন্টার জন্য। এটাকে বেটে নেব। বাটাটা একেবারে মিহি করব না, একটু দানা দানা থাকে এরকম বাটলে বড়াগুলো খুব ক্রিস্পি হবে, খেতেও খুব টেস্ট হবে। এই জন্য পুরো মিহি পেস্ট করবেন না, একটু দানা দানা থাকবে এরকম অবস্থায় পেস্ট করতে হবে। এবার বেটে রাখা ডালটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ওতে দিয়ে দিচ্ছি গ্রেটেড আদা, কুচি করে রাখা কাঁচা লঙ্কা, অল্প চিনি, লবণ, হলুদ আর অল্প করে হিং। এগুলো দিয়ে ভালো রকম মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন তেল গরম করে তাতে বড়াগুলো আস্তে আস্তে করে ছেড়ে দিয়ে ভেজে নিচ্ছি। ব্রাউন করে ভেজে নিলাম। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। কত সুন্দর ক্রিস্পি হয়েছে সেটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই টেস্ট হয় এভাবে করলে। মিহি পেস্ট করলে এরা ধরনের ক্রিস্পি হবে না। মশলার বাটি ধোয়া জলটাও সাইডে রেখে দিলাম। এবার ওই তেলেতেই আলুগুলোকে ভেজে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আলু ভেজে নেওয়া হয়ে গেলে কিছুটা তেল কমিয়ে রাখছি, কারণ এতটা তেলের দরকার নেই। ওতে দিয়ে দিচ্ছি সোমবারে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি। মশলাটা ভাজা হলেই দিয়ে দিলাম টমেটো পেস্ট, সেটা দিয়েও একটু কষিয়ে নিলাম। এবার আরও কিছু মশলা দিয়ে দিচ্ছি। সমস্ত ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা, লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট।
সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে আমি ডাটাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাটার সঙ্গে একবারে মশলাটাও কষানো হয়ে যাবে, ডাটাটাও কষানো হয়ে যাবে। ডাটা মশলা সুন্দর কষানো হয়ে গেছে। এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিলাম ভেজে রাখা। মশলার বাটি ধোয়া কিছুটা জল দিয়ে বড় এক কাপ গরম জল এতে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে ঢেকে ফুটিয়ে নিলাম আমি ঝোলটা। এবার দিয়ে দিচ্ছি বড়াগুলোকে। 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। বড়াগুলো দিয়ে বেশি ফোটানোর দরকার নেই। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, কুচি করা ধনে পাতা আর অল্প করে পাঁচ ফোড়ন বাটা। ভীষণ সুন্দর একটা স্মেল হয় এতে। ভালো লাগলে এভাবে করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।